বাঁচিয়ে রাখার কথা ভাবলেন ঈশ্বর নোহকে মহাপ্লাবন থেকে সাবধান করলেন তিনি নোহকে একটি বিশাল বড় জাহাজ তৈরি করতে বললেন যার নিচু জাহাজ থাকবে তিনটি তলা একটি জানালা ও একটি দরজা থাকবে নোহ ঈশ্বরের কথা মতন জাহাজটি তৈরি করলেন ঈশ্বর নহুকে বললেন প্রত্যেক ধরনের পশু থেকে পশু সংগ্রহ করতে স্ত্রী জাহাজে উঠে পড়লেন জাহাজের দরজা বন্ধ করে দিলেন দিন চল্লিশ রাত বৃষ্টি হয়েছিল আকাশ থেকে বৃষ্টি পড়ছিল সমুদ্র হ্রদে জল বেড়ে উঠেছিল পৃথিবীর উচ্চতম পর্বতগুলিও মহাপ্লাবনে ডুবে গিয়েছিল এই অবস্থায় নহ আর তার পরিবার ও অন্যান্য পশুরা জাহাজে নিরাপদে ছিল এবং তাদের জাহাজ মহাপ্লাবনে ভাসছিল ঈশ্বর এক মুহূর্তের জন্য নহর কথা ভোলেননি ঈশ্বর বাতাস পাঠালেন জলের স্তর নেমে গেল জাহাজটি আরারত পর্বতে থেমে গেল নহ একটি ঘুঘু পাখিকে বাইরে ছেড়ে দিলেন যখন পাখিটি আর ফিরলো না তখন তিনি বুঝতে পারলেন পাখিটি এখন নি